স্পেশালটা পঞ্চাশ টাকা, নর্মালটা চল্লিশ টাকা, আর হাঁসের মাংসটা হচ্ছে একশো ষাট টাকা রাখছে।
হয়তো ভাবছেন আমি বর্তমানে রাজশাহীতে আছি, কিন্তু আসলে না। কালাই রুটি এখন পাওয়া যাচ্ছে বগুড়ায়, যেটি মূলত বিভিন্ন সময় বগুড়ার বিভিন্ন মেলায় কিংবা বিভিন্ন জায়গায় অস্থায়ীভাবে পাওয়া যেত, কিন্তু এটি বর্তমানে বগুড়ায় মেডিকেলের সামনে নতুন যে রোডটি হয়েছে সেখানে কালাই কুঠিরে স্থায়ীভাবে এই কালাই রুটি আপনারা পাবেন, যেখানে স্বল্প মূল্যে হাঁসের মাংসও পাওয়া যাচ্ছে। আর যাবোনা চাপাই, কালাই রুটি এখন বগুড়ায়। কথাটি আমার নয়, বগুড়ায় মেডিকেলের সামনে যে নতুন রোডটি হয়েছে সেখানে কালাই কুঠিরে পাওয়া যাচ্ছে রাজশাহী এবং চাঁপাইয়ের সেই বিখ্যাত খাবার কালাই রুটি। আসুন দেখি কিভাবে তৈরি হয় এই কালাই রুটি। প্রথমে চালের আটা এবং কালাইয়ের আটা মিক্সড করে এটি ভালোভাবে মেখে নিতে হয়। এরপর পানি দিয়ে মেখে নিয়ে এই আটাকে খামিরে পরিণত করা হয়, আর যে খামির দিয়েই তৈরি হয় কালাই রুটি। এরপর হাতের মধ্যে পরিমাণ মতো সেই খামির নিয়ে কালাই রুটির জন্য হাত দিয়েই রুটির আকৃতি তৈরি করা হয় এবং তারপর মাটির চুলাতে মাটির তৈরি কড়াইয়ে এই খামিরটি রেখে সেখানে রুটি তৈরি করা হয়। এখানে আপনারা বেশ কয়েক রকমের ভর্তা পাবেন, যার মধ্যে রয়েছে মরিচ ভর্তা, বেগুন ভর্তা, এছাড়া রয়েছে হাঁসের মাংস, গরুর মাংস, বট ভাজি সহ খিচুড়িও পাওয়া যায়। আর এটি খেতে প্রতিদিন বিকাল থেকে রাত্রি বারোটা পর্যন্ত ভিড় জমাচ্ছে ভোজন রসিকরা, যারা বলছেন বগুড়ায় বসে রাজশাহী এবং চাঁপাইনবাবগঞ্জের সেই বিখ্যাত কালাই রুটি খেতে পাচ্ছি।
ভাইয়ের কাছ থেকে শিখেছি কালাই রুটি বানানোটা। ওখান থেকে আমি রাজশাহীতে যাই, রাজশাহী প্রায় বিগত পনেরো বছর ছিলাম, কালাই ঘরে ছিলাম। এখন বগুড়া আমাদের ভাইরা নিয়ে আসছে, এখানে রুটি বানাচ্ছি। আর এটা মূলত চাউলের আটা আর কালাইয়ের আটা, এটা পানিতে মিক্স করে মানে আগে ছানা নিতে হয়, ছানা নেওয়ার পরে এগুলা আটা খামির করে বানাতে হয়। মানে আমি ভাবতে পারিনি যে বগুড়া এত পরিমাণ খাবে, মানে সীমানা বাইরে। খুব ভালো।
কালকে রাতে খেয়ে গেছি, আবার আজকে আসছে ভাইকে নিয়ে খাওয়ার জন্য।
রাজশাহীর যে কালাই রুটি, এটা তো খুব বিখ্যাত। আর বগুড়াতে যেহেতু আমরা রাজশাহী যাওয়া লাগতেছে না, বগুড়ায় খুব কাছাকাছি আমরা এই কালাই রুটিটা পাচ্ছি, এটা আমাদের কাছে খুবই অনেক বড় একটা পাওনা।
হ্যাঁ, আমি রাজশাহীতে আসলে আগে কালাই রুটি খেয়েছি। আহ, রাজশাহীর টেস্টটা ভালো ছিল, তবে আমার মনে হচ্ছে যে এটার টেস্টটা আরো বেশি ভালো। মানে রাজশাহীতে আহ, বগুড়াতে বসে এই টেস্টটা পাওয়া যাচ্ছে, এটা আসলেই আয়োজকদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আহ রাজশাহীতেই পাওয়া যায়, বগুড়ায় পাওয়া যায় না। আর বগুড়ার মানুষ আমি দেখছি অনেকে এই খাবারটা খাওয়ার জন্য রাজশাহীতে যায় সবসময়ের জন্য, এই জন্য আমার একটা ইচ্ছা ছিল। আর পাশাপাশি আমি খুব কালাই রুটি নিজেও খুব পছন্দ করি, এই জন্য আর কি মানে ইচ্ছা ছিল যে আনকমন কিছু নিয়ে কাজ করার এটা। আর সারা বলতে আমার এখানে যে একবার আসছে, মানে আমি এখন একটা মানে এটা একটা ইয়ের মতো হয়ে গেছে, ডায়লগের মতো, যে একবার খেলে বারবার আসতে হবে, এরকম টেস্টটা এরকম। তো যে একবার খাচ্ছে সে রিপিট আবার আসতেছে। কালাই রুটির সাথে বেগুন ভর্তাটা খুবই কমন যাচ্ছে, আর সাথে হাঁসের মাংসটা আমার এখানে খুব হট আইটেম, সবাই হাঁসের মাংসটা খুবই পছন্দ করতেছে। প্লাস হাঁসটা আমি মানে এতটাই বেশি চাহিদা যে আমি অনেক সময় মানে ইয়ে অ্যামাউন্টটা ধরে রাখা, হাঁসের সাপ্লাইটা দেওয়া মুশকিল হয়ে যাচ্ছে আমার জন্য, হাঁস ম্যানেজ করা মুশকিল হয়ে যাচ্ছে আমার জন্য। কালাই রুটি দুই আইটেমের আছে, একটা হচ্ছে স্পেশাল আর একটা হচ্ছে নর্মাল। স্পেশালটা পঞ্চাশ টাকা, নর্মালটা চল্লিশ টাকা। আর হাঁসের মাংসটা হচ্ছে একশো ষাট টাকা রাখছে, যেটা বগুড়ার সবচেয়ে রিজনেবল।